সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ আপডেট দুপুরের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানাবো সংবাদ শিরোনাম। শুরুতে জানিয়ে দেব, ফার্স্ট পোস্টে নিবন্ধনের দাবি, শেখ হাসিনা কর্তৃত্বকে হ্যায় করে ইউনূস শাসনকে অনুকূলতা দেখাচ্ছে পশ্চিমা সংবাদ মাধ্যম। এদিকে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কর্তৃক তরুণদের আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ, রিজার্ভ ফোর্স বৃদ্ধির আড়ালে কি গৃহযুদ্ধের প্রস্তুতি, থাকছে বিস্তারিত। জানিয়ে দেব, হবিগঞ্জ ৪ আসন চুনারুঘাট মাধবপুর জামাত নেতার প্রার্থীর গাড়িতে ইট নিক্ষেপ, ভাঙচুর, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সর্বশেষ জানিয়ে দেব, লক্ষ্মীপুর রায়পুর উপজেলা দক্ষিণ চরবংশী ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদকের বাড়ি থেকে অস্ত্র ও গুলি উদ্ধার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানাবো বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি ভালো লাগলে এবং সর্বশেষ আপডেট সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। এদিকে পশ্চিমা মিডিয়ায় পক্ষপাতিত্বের অভিযোগ, শেখ হাসিনার বিশ্ব স্বীকৃতি নেতৃত্বকে কেন হ্যায় করা হচ্ছে? ফার্স্ট পোস্টের নিবন্ধে দাবি, শেখ হাসিনার কর্তৃত্বকে হ্যায় করে ইউনূস শাসনকে অনুকূলতা দেখাচ্ছে পশ্চিমা গণমাধ্যম। ফার্স্ট পোস্ট এর মতামত বিভাগের প্রকাশিত এক নিবন্ধন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে এবং তার বিরুদ্ধে পশ্চিমা সংবাদ মাধ্যমে ভূমিকা নিয়েও গুরুতর প্রশ্ন তোলা হচ্ছে। আঞ্জুমান এ ইসলাম এবং SM Faiyaz হোসেনের লেখা এই নিবন্ধের দাবি করা হয়েছে যে পশ্চিমা সংবাদ মাধ্যম উদ্দেশ্যমূলকভাবে শেখ হাসিনাকে হ্যায় করছে এবং একই সঙ্গে বাংলাদেশের সদ্য প্রতিষ্ঠিত ইউনূসকে শাসনের অনুকূলভাবে তুলে ধরছে। নিবন্ধনে শেখ হাসিনার দীর্ঘ ও দৃঢ় নেতৃত্বকে একটি কর্তৃত্বের সৌধ হিসেবে বর্ণনা করা হয়েছে। লেখকদের মতে শেখ হাসিনা ট্রফি ক্যাবিনেট কেবল পূর্ণ নয়, এটি কয়েক দশকের সাহস ও স্থিতিস্থাপক নেতৃত্বকে এক মূল প্রতীক। নিবন্ধনে বলা হয়েছে, শেখ হাসিনা আন্তর্জাতিক স্বীকৃতি তার বলিষ্ঠ নেতৃত্বের প্রমাণ দেয়। এর মধ্যে রয়েছে ইউনেস্কো শান্তি পুরস্কার, জাতিসংঘের চ্যাম্পিয়ন্স অব the earth পুরস্কার এবং মর্যাদাপূর্ণ ইন্দিরা গান্ধী শান্তি পুরস্কার। লেখকরা মন্তব্য করেছেন, এগুলো কেবল পদক নয়, এগুলো একজন রাষ্ট্রনেত্রীর স্বীকৃতি যিনি কঠিন সময় দৃঢ় ছিলেন, রাষ্ট্রীয় হিন্দুদের আশ্রয় দিয়েছেন রোহিঙ্গা সংকটে, গণতন্ত্র রক্ষা করছেন এবং নারী অধিকারকে একটি উদীয়মান জাতির কেন্দ্র হিসেবে স্থাপন করছেন। তারা স্পষ্ট করে দেন যে শেখ হাসিনা উত্তরাধিকারী অবশ্যই সমালোচনামূলক পর্যবেক্ষণ দাবি রাখে, তবে একই সঙ্গে এটি ন্যায্য ও ভারসাম্যপূর্ণ রিপোর্টিং দাবি করা, ইশারা ইঙ্গিতের মাধ্যমে বিচার নয়। লেখকদের মতে পশ্চিমা মিডিয়া এখন শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে রিপোর্ট করে, এখন প্রায়ই তার নিরপেক্ষতার সীমা অতিক্রম করে পক্ষপাতদুষ্ট হয়ে ওঠে, যেখানে তারা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সমর্থকদের প্রতি সহানুভূতিশীলতা দেখায়। এদিকে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত হওয়ার পর তার আন্তর্জাতিক পরিস্থিতি ও দেশীয় রাজনৈতিক উত্তরাধিকারী নিয়ে বিশ্বজুড়ে আলোচনা চলছে। পশ্চিমা মিডিয়া উচিত বাংলাদেশের জটিল রাজনৈতিক পরিস্থিতি দায়িত্বশীলভাবে এবং পক্ষপাতমুক্ত একটি রিপোর্ট করা, এমন একজন নেতাকে আক্রমণ না করে যিনি আন্তর্জাতিক ক্ষেত্রে বহু গুরুত্বপূর্ণ সম্মাননা অর্জন করছেন।
এদিকে সরকার কর্তৃক তরুণদের আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ, রিজার্ভ ফোর্স বৃদ্ধির আড়ালে গৃহযুদ্ধের প্রস্তুতি, বাছাই প্রক্রিয়া অস্বচ্ছতা, ৮,০০০ প্রশিক্ষিত যুবক কারা, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় জঙ্গি রাষ্ট্রের আশঙ্কা। বাংলাদেশের যুব সমাজের দেশের যুব সমাজকে কারাতে ও আগ্নেয়াস্ত্র প্রশিক্ষণ দেওয়ার সরকারি উদ্যোগে তীব্র বিতর্ক ও উদ্বেগ সৃষ্টি হয়েছে। সরকার এটিকে রিজার্ভ ফোর্স শক্তিশালীকরণের উদ্যোগ হিসেবে প্রচার করলেও বিশ্লেষকরা বলেছেন, অত্যন্ত গোপনীয় ও অস্বচ্ছতার মধ্য দিয়ে বিপুল সংখ্যক যুবককে সামরিক প্রশিক্ষণ দেওয়া এই প্রক্রিয়া দেশের স্থিতিশীলতা নিয়ে গভীর প্রশ্ন তুলেছে। সম্প্রতি প্রকাশিত তথ্য অনুযায়ী সরকার বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোরের বিএনসিসির মাধ্যমে ৪০,০০০ তরুণ তরুণীকে আগ্নেয়াস্ত্র ও ক্যারাটে প্রশিক্ষণ দেওয়ার পরিকল্পনা হাতে নিয়েছে। প্রথম দফায় ৮,০০০ যুবককে এই প্রশিক্ষণে নেওয়া হয়েছে। লুট হওয়া আগ্নেয়াস্ত্র পরিচালনার জন্য কি প্রশিক্ষণ? সরকার ঘোষণার আড়ালে ভিন্ন উদ্দেশ্য লুকানো আছে বলে অভিযোগ উঠেছে। রাজনৈতিক পর্যবেক্ষক ও সমালোচকদের দাবি, সরকার গণভবন এবং বিভিন্ন থানায় লুট হওয়া অস্ত্র, ভারী অস্ত্রগুলো পরিচালনার জন্য প্রশিক্ষিত জনশক্তি তৈরি করছে। এদিকে সাধারণ এই ধরনের সামরিক প্রশিক্ষণ গোপন দেওয়া হয়, কিন্তু প্রশিক্ষণের খবর ফাঁস হয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে বা সংবাদ হওয়ার ঝুঁকি এড়াতে সরকার এখন যুব প্রশিক্ষণ কর্মসূচি নামে প্রকাশ্যে ও বৈধ উপায়ে এই প্রশিক্ষণের ব্যবস্থা গ্রহণ করছে। এদিকে সরকারের এই উদ্যোগের কেন্দ্রবিন্দুতে রয়েছে প্রশিক্ষণার্থী বাছাইয়ের প্রক্রিয়া নিয়ে চরম অস্বচ্ছতা, দেশজুড়ে প্রশ্ন উঠেছে। বিশ্লেষকরা বলেছেন, যদি এটি সাধারণ যুব উন্নয়ন কর্মসূচি হয় তবে কেন সামরিক প্রশিক্ষণকে এত গুরুত্ব দেওয়া হচ্ছে এবং তা কেন এত অল্প সময় বিপুল সংখ্যক যুবককে প্রশিক্ষণের আওতায় আনা হচ্ছে? চলমান রাজনৈতিক সংকট ও অস্থিরতার মাধ্যমে সরকার কর্তৃক একটি বিশেষ গোষ্ঠীকে সামরিক প্রশিক্ষণ দেওয়ার এই উদ্বেগ দেশজুড়ে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। পর্যবেক্ষকদের অনেকে আশঙ্কা প্রকাশ করেছে, দেশের অভ্যন্তরে একটি সামরিক সক্ষমতাপূর্ণ বাহিনী তৈরি করার মাধ্যমে সরকার দেশটাকে পরিকল্পিতভাবে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এদিকে হবিগঞ্জে ৪ আসনে জামাত প্রার্থীর গাড়িতে ইট নিক্ষেপ ও ভাঙচুর। হবিগঞ্জ ৪ চুনারঘাট মাধবপুর আসনের প্রার্থী ও জেলা জামায়াতে ইসলামীর আমির মাওলানা মোখলেসুর রহমান নির্বাচনী গাড়িতে ইট নিক্ষেপ করে ভাঙচুর করেছে এক ব্যক্তি। এদিকে মাধবপুর উপজেলা বহরা ইউনিয়ন রাজাপুর এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানায়, মাওলানা মোখলেসুর রহমান যেসব রাজাপুর এলাকায় একটি উঠান বৈঠকে অংশ নিচ্ছিলেন, বৈঠক চলাকালীন সময় অজ্ঞাত এক ব্যক্তি তার গাড়িতে লক্ষ্য করে ইট পাটকেল নিক্ষেপ করে। এতে গাড়ির সামনে কাঁচ ভেঙে যায়। এদিকে মাধবপুর উপজেলা জামাতে ইসলামীর সহকারী সেক্রেটারি মোহাম্মদ হাফিজ উদ্দিন ভূঁইয়া ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, আমাদের পক্ষ থেকে বিষয়টি পুলিশকে জানানো হয়েছে। পরে জানতে পারি ঘটনাটি ঘটিয়েছে জৈনিক মানসিক ভারসাম্যহীন ব্যক্তি। তবে আমাদের ধারণা ওই ব্যক্তিকে কেউ হয়তো প্ররোচিত করেছে। তিনি আরো জানান, খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। এ বিষয়ে মাধবপুর থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শহীদুল্লাহ বলেন, ঘটনার খবর পেয়ে পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছায় জানতে পারে স্থানীয় এক মানসিক প্রতিবন্ধী ব্যক্তি গাড়ির গ্লাস ভাঙচুর করে। বিষয়টি আরো তদন্ত করা হচ্ছে।
এদিকে লক্ষ্মীপুর বিএনপি নেতার বাড়িতে অস্ত্র ও গুলি উদ্ধার। লক্ষ্মীপুরের রায়পুর উপজেলা দক্ষিণ চরবংশী ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম আজিদ বাদশার বাড়ি থেকে একটি রাইফেল ও 6 রাউন্ড গুলি উদ্ধার করছে যৌথ বাহিনী। এদিকে আজ সকালে সেনাবাহিনী ও পুলিশ যৌথভাবে এ অভিযান চালায়। তবে অভিযানের সময় বিএনপি নেতা আজিজ বাড়িতে ছিলেন না। অস্ত্র উদ্ধারের ঘটনায় হাজিমারা পুলিশ ফাঁড়ির ইনচার্জ SI Mohammad Abdur Rahim বাদী হয়ে আমিনুল আজিজ বাদশাহকে আসামি করে আজ দুপুরে রায়পুর থানা অস্ত্র আইনে মামলা দায়ের করেন। ঘটনার বিষয়ে জানতে চাইলে আমিনুল আজিজ বাদশাহ মুঠোফোনে জানান, একটি চক্র ষড়যন্ত্র করে আমাকে ফাঁসাতে অস্ত্র ঘরে রেখে গেছে। এ বিষয়ে বিস্তারিত পরে জানাবেন বলে ফোন সংযোগ বিচ্ছিন্ন করে দেন তিনি। এদিকে রায়পুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি নিজামুদ্দিন ভূঁইয়া জানান, গোপন সংবাদের ভিত্তিতে সরকাসিয়া এলাকায় অভিযানে একটি ঘর থেকে একটি রাইফেল ও 6 রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। বিএনপি নেতা আজিজকে গ্রেপ্তারের চেষ্টা করা হচ্ছে। প্রসঙ্গত, রায়পুর উপজেলা দক্ষিণ চরবংশী এলাকায় মেঘনা নদী ঘেঁষে চরাঞ্চল দীর্ঘদিন ধরে জমি দখল ও বালি উত্তোলনকে কেন্দ্র করে একাধিক পক্ষের মধ্যে বিরোধ চলে আসছে। আমিনুল আজিজ বাদশার বিরুদ্ধে শত শত জমি একর জবরদখলের অভিযোগ রয়েছে বলে জানিয়েছেন কর্তৃপক্ষ।